প্রভাতের কেমন পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা রাখিতে নারী থর করি কাপিছে ভুধর শিলার রাশি রাশি ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরুজি উঠেছে দারুণ রসে। হেথাই হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার কেন রে বিধাতা তার বাঁধন কেন ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন সাধ রে প্রাণীর প্রাণের সাধন লহরির পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা। আমি ভাঙিব পাশান কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরী পরাণ ধালি